12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে গরিব ও মধ্যবিত্তদের জন্য 3টি খুশির খবর। ইতিমধ্যেই এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি কেন্দ্রের বাজেটের পর আসন্ন 2026 সালের বিধানসভা ভোটের আগেই 12ই ফেব্রুয়ারি 2025-এর শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে বাজেটে থাকছে সমস্ত গরিব মধ্যবিত্তদের জন্য একের পর এক দারুণ সুখবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গবাসীদের জন্য এই বাজেটে 3টি খুশির খবর দিতে চলেছেন রাজ্য সরকার। তো কি কি খুশির খবর দিতে চলেছেন আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। প্রথমত দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় সহায়তার পরিমাণও এবার কিন্তু বাড়তে পারে। কৃষক বন্ধুরা বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে ভাতা পায়, এবার সেই অঙ্ক বাড়াতে পারে রাজ্য সরকার। গত বছর এই প্রকল্পে 8,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এবার তা বাড়িয়ে 10,000 কোটি টাকা পর্যন্ত করা হতে পারে। তো বুঝতেই পারছেন, বাজেটের আগেই অনুমান করা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু অনেকটাই বাড়ানো হতে পারে আসন্ন বাজেটে। পাশাপাশি দেখুন, এখানে 2 নম্বরে কি বলেছে, মুখ্যমন্ত্রীর এই প্রকল্প নিয়ে বিদ্যুৎ দপ্তরের তরফে জানানো হয়েছে এই প্রকল্পের আওতায় উপভোক্তারা শুধুমাত্র বাড়িতে 10 ওয়াটের 5টি এলইডি বাল্ব দিনে 12 ঘন্টা জ্বালিয়ে রাখতে পারবেন। সেই সঙ্গে বছরে তারা 300 ইউনিট আলো জ্বালাতে পারবেন। তবে কেউ যদি 3 মাসের মধ্যে 75 ইউনিটের বেশি বিদ্যুৎ খরচ করেন তাহলে তার নাম এই প্রকল্প থেকে কেটে দেওয়া হবে। অর্থাৎ মূলত যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ তাদের সুবিধার কথা মাথায় রেখেই এই প্রকল্পের সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই প্রকল্পের নাম আপনাদেরকে জানিয়ে দিই। এই প্রকল্পের নাম হলো হাসির আলো প্রকল্প। যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হাসির আলো প্রকল্পের মাধ্যমে 75 ইউনিটের কম বিদ্যুৎ আপনারা 3 মাসে খরচ করে থাকেন তাহলে আপনাদেরকে ইলেকট্রিক বিল আর দিতে হয় না। 75 ইউনিটের বেশি যদি আপনারা বিদ্যুৎ খরচ করেন তাহলে আপনাদের ইলেকট্রিক বিল দিতে হয়। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটি একটি দারুণ সুখবর সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য।
পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে laxmir bhander প্রকল্পের সাফল্য নিয়ে ইতিমধ্যেই স্বীকৃতি মিলেছে। সূত্রের খবর অনুযায়ী আসন্ন বাজেটে ভাতা 2000 টাকা করা হতে পারে। তবে এ বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে 12ই ফেব্রুয়ারি যে বাজেট পেশ করা হবে সেই বাজেটেই জানানো হবে যে এই laxmir bhander প্রকল্পের টাকা কত টাকা বাড়ানো হবে। অর্থাৎ এখন যারা 1000 টাকা পাচ্ছেন সাধারণরা এবং যারা এসসি এসটি রয়েছেন 1200 টাকা পাচ্ছেন, তারা কিন্তু এবার বেশি টাকা করে পেতে চলেছেন। এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছে, তবে কত টাকা করে বাড়বে সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। তবে বাজেটেই এই বিষয়ে পরিষ্কারভাবে জানা যাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।